আচ্ছা শুরু করি নাকি?
আরিফ দেখি লাইভ আছে, লাইভ আছে, লাইভ আছে।
হ্যাঁ, ধরেন ধরেন ধরেন। আচ্ছা যাই। হ্যাঁ, বাইরের মানুষের কথা বাদই দিলাম, আমাদের তো হচ্ছে ফ্যামিলি আছে, তাই না? এখন এইসব আর কত, আপনারা সবাই জানেন, সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় সে সম্পর্ক আর টিকানো সহজ না। এখন আসেন, এই তৃতীয় ব্যক্তিটা আসলে কে ঢুকাইছিল? হিরো আলম রিয়ামনির মধ্যে তৃতীয় ব্যক্তি কিন্তু হিরো আলমই ঢুকাইছিল, এই মিথিলা বলে যে মেয়েটা, আপনারা সবাই জানেন মিথিলার বিষয়। মিথিলাকে নিয়ে যখন হিরো আলম রিয়ামনির দ্বন্দ্ব ঝামেলা চলাকালীন কিন্তু আমি যখন রিয়াজের সাথে কাজ করি, সেটা আর সে মেনে নিতে পারে না, কিন্তু সে কিন্তু সংসার শুরু করে দিয়েছিল তখন মিথিলাকে নিয়ে। সে লুকায় লুকায় সংসার করা শুরু করছে। আর একটা যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন, হিরো আলম আসলে আমার সম্মান, সে আমার সম্মানের দিকে সে কখনোই তাকায় না। আমাকে যত পারে সে হেয় প্রতিপন্ন হেয় করার চেষ্টা করে, যতটা পারে সে ছোট করার চেষ্টা করে, কিন্তু সে এটা বোঝে না যে রিয়ামনির সম্মান মানে হিরো আলমের সম্মান। যেহেতু তার ওয়াইফ ছিলাম আমি, এখন যে তার এক্স ওয়াইফ হয়েছি, এখনো কিন্তু ধরতে গেলে আমার সম্মান তার সম্মান, একটা সময় তো সম্পর্ক ছিল আমাদের, তাই না? তো আমি হিরো আলমকে একটা কথা বলতে চাইবো, আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন। এবার আসেন, সে ফার্স্ট টাইম যে কটের বিষয়টা যে বলেছিল বাসার মধ্যে, আমার বাসার মধ্যে সে ফ্যামিলি বাসা, আমার ছোট বাচ্চা, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার বোন, বোনের বাচ্চা, এইগুলোর মধ্যে কি কখনো কট হয়? আপনাদের কলিগ কি আপনাদের বাসায় যায় না? যায় তো, তাই না? তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন? কট ছিল না ওটা, সে কিন্তু কট বানাইছে সেটাকে, আমার সম্মান নিয়ে সে খেলেছে। এত কিছুর পরও আমি যখন হিরো আলমের কাছে ব্যাগ গেলাম, আপনারা দেখছেন যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে। আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম, গিয়ে দেখি সে আগের হিরো আলম, সে পরিবর্তন হয়নি। তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি, কিন্তু সেই পরিবর্তন আমি পাইনি তার কাছে। আমি গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সে কন্টিনিউ কথা বলে, আবার সে মিথিলা তো গেল, এর মধ্যে আবার ইতিকেও যোগাইছে সে, ইতির সাথে সে কন্টিনিউ কথা বলে। আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি, তোমাদের ভিডিও তো আমাদের দ্বন্দ্বের মধ্যে করেছো, তোমরা তো ভিডিও বানিয়েছো, এমন না মিউজিক ভিডিও বানাইছো, এমন না তোমরা হচ্ছে মুভি বানাই ফেলছো, ইনভেস্ট করছো, তোমরা মোবাইল ধরে ভিডিও বানাইছো, এইসব ভিডিওগুলো আর ছিল না। সে আমাকে বলে এই কথা বলার তুমি কে?
তখন আমি আলমকে দিয়ে বলাইলাম, আলম তুমি বলো। আলমকে সে এই ইতি মেয়েটা বলে, আপনার সাহস হয় কিভাবে ভিডিও ডিলিট করতে বলার, আপনার সাহস হয় কিভাবে? আমাকে সে বলে, হ্যাঁ আপনি একটা বারের মেয়ে, এটা সেটা। ভাইয়া ইতিকে নিয়ে আমি একটা কথা বলতে চাই, আপনারা এখন খোঁজ নেন, এই ইতি মেয়েটা এখন বার ডান্সার। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমাকে ছোট করেছে, এখন আমাকে যেই জায়গার কথা বলছে সে সেই জায়গায় পৌঁছে গেছে। এখন সে এখন বাড়ি গিয়ে ডান্স করে, আপনারা খোঁজ নিয়ে দেখেন সে এখন বার ডান্সার, ঠিক আছে? তো কাউকে কখনোই ছোট করতে নেই, আমাকে সে ছোট করতে চাইছে, আল্লাহ পাক তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আচ্ছা, আমি অনেক কথাই বললাম। আর আমি এখন বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি, আমরা এখন সম্পূর্ণই আলাদা আছি। আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে, দেখেছি যে রিয়ামনির বয়ফ্রেন্ড ম্যাক্স অভিকে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দিবেন। কেন, কি করেছি আমরা? দেশের কোনো ক্ষতি করেছি? নো। আমরা কারো কোনো ক্ষতি করেছি? দেশ বিরোধী কোনো কাজ করেছি? না, করিনি। সংসারে বনিবনাত হয়নি, আমি তাকে ডিভোর্স করেছি। আমি যথেষ্ট অ্যাডাল্ট একটা মেয়ে, আমি আমার ভালো বুঝি। আমার মনে হয়েছে আমার কোয়ার্টিস্ট হিসেবে, আমার কলিগ হিসেবে বেস্ট রিয়াজ। আমি রিয়াজের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করবো। আমি আশা করি এখানে আমি কোনো অপরাধ করবো না। আচ্ছা, রিয়াজ কিছু বলবো?
এই তো রিয়াজ যেগুলো বলছে এগুলো, আর কি বলবো।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, আমার প্রশ্ন হলো যে আপনি তো যখন কক্সবাজার গেলেন তখন তো হিরো আলমের ইনস্ট্যান্ট ওই টাইম ওয়াইফ ছিলেন, তো আসলে হিরো আলম কি জানতো যে আপনি রিয়াজকে নিয়ে কক্সবাজার গিয়েছেন?
আসলে আবারও বলি এই বিষয়টা, হিরো আলমের সাথে আমি যখন মিলে গেলাম, আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সেই আগের হিরো আলমই আছে সে। তখন কিন্তু আমাদের মধ্যে আবারও ঝামেলা। সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে, প্রতিজ্ঞা করে আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না। সেখানে সে, আমি তার একটা চুল কাটিং দিয়েছি, আপনারা দেখবেন এই যে এদিক থেকে চুল কাটা, সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে, কিন্তু না, তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি, সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে। তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন, সে কোনো সদুত্তর দিতে পারেনি। ঠিক আছে, আপনি আপনার মতো, আমি আমার মতো। আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি, রিয়াজের সাথে আমার দেখা হয়ে গিয়েছে, সেখানেও সে কট নাটক করেছে। যেহেতু সে কট নাটক করেছে, আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না, খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিত, কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না। আমার কো আর্টিস্ট, আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে। আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করে নেব। সো আমি আশা করি আমাকে যে সে বদনাম দিয়েছে, বদনাম মুছে যাবে।
আচ্ছা আপু, বিষয়টা হলো যে আপনি কিছুদিন আগে আলম ভাইয়ের সাথে ঝামেলা হলো, ঝামেলা হওয়ার পরে আবার একসাথে মিশলেন, মিশার পরে আবার হঠাৎ করে আপনি আলমকে আবার এখন ডিভোর্স দিয়ে দিলেন। আছে না যে বিয়ে করার 3 মাস পর না গেলে নাকি ডিভোর্স করা যায় না, এই ব্যাপারটা কি আপনি জানেন নাকি?
না না, আপনারা ভুল জানেন, আমাদের ডিভোর্স কখনোই, আমি এখন ডিভোর্স করেছি।
এখন ডিভোর্স হয়েছে।
হ্যাঁ, আগে কখনোই এই যে আলম যখন বলেছিল তালাক দিব বলেছে, সে কিন্তু সবসময় বলেছে আমি রিয়ামনিকে তালাক দিব, কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়ামনিকে তালাক দিয়ে দিয়েছি। সে বলেছিল তালাক দিয়ে দিব, বয়কট করেছি তালাক দিয়ে দিব, সে কিন্তু তালাক দেয়নি আমাকে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার আর ম্যাক্স অভি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বা হিরো আলমের সাথে আপনার সাথে যখন দ্বন্দ্ব তৈরি হয়, আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে, ঝগড়া হয়েছে। যখন ধরেন ম্যাক্স অভির সাথে আপনি ধরা খেলেন একবার বাসায়, মানে হিরো আলমের দৃষ্টিতে, একবার কক্সবাজারে, তখন আমরা জানতে পারলাম আপনার হিরো আলমের সাথে ঝগড়া হয়েছে। এই যে ঝগড়াগুলো হয়, এটা তো আমরা আগে জানতে পারি না কেন?
আপন তো
আগে
নাকি এটা আসলেই ঝগড়া হয়, নাকি এই কথাগুলোকে এড়ানোর জন্য আপনাকে এটা ঝগড়া সাজান?
এটা না বলে হ্যাঁ মানে
আসল ঘটনাটা কি?
আপনি এটা দেখছেন একটা
ঝগড়াটা হয় বলেই তো এই নাটকটা সামনে চলে আসে।
রিয়ামণি,
ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরেই তো এইসব ঘটনা ঘটে, তাই না? এখন কথা হচ্ছে যে সে তো
না, আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা। ধরেন আপনি ম্যাক্স অভির সাথে ধরা খাইলেন, আমার সংবাদ সম্মেলনে আপনি এসে বললেন আপনি কেন ম্যাক্স অভির সাথে ধরা খেলেন, আপনি তো হিরো আলমের বউ। আপনি তখন বললেন যে না, হিরো আলমের সাথে আমার ঝগড়া হয়েছে। তাহলে ধরা খাওয়ার পর আমরা জানি আপনি ডিভোর্স দিলেন, সেটা সংবাদ সম্মেলনে এসে বলেন, তাহলে ঝগড়া হয় সেটা কেন বলেন না?
এখন সব পার্সোনাল বিষয় কি সবসময় বলে দিতে হয়? যখন পরিস্থিতির শিকার হয়ে যায় তখন তো বলতে হয়।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আপনাদের এই দ্বন্দ্বটা অনেকদিন যাবৎ চলছে সোশ্যাল মিডিয়ায় একটা, এবং দর্শক দেখতে দেখতে তিক্ত, আমরা বিভিন্ন কমেন্টসে পাই। সেই ক্ষেত্রে হিরো আলম আপনাকে বেশ কয়েকবার তালাক দিবে বা দিয়েছে শুনেছি, আপনিও দিয়েছেন। এখন পর্যন্ত কোনো প্রমাণ গণমাধ্যমে আসছে কিনা বা আপনাদের কাছে আছে কিনা সত্যতা যে আপনি সত্যি হিরো আলমকে ডিভোর্স দিয়েছেন, নাকি কয়েকদিন পর আবারও এসে বলবেন যে না, হিরো আলমকে আমি ডিভোর্স দিব বলেছি, আমি দেই নাই?
না না, আমি হিরো আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমার পেপার, তাকে আমি পেপারস দিয়েছি এবং আইনিভাবেও তার কাছে পেপারস যাবে।
যদি প্রমাণ থাকে আপনি প্রমাণটা দেখাবেন।
আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে দিয়েছেন বা কোন অফিস থেকে দিয়েছেন, এটার কোনো তথ্য প্রমাণ?
এটা হচ্ছে কাজের মাধ্যমে, আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি আলমের কাছে পাঠানো হয়েছে?
হ্যাঁ, আলম পার্সোনালি পেয়ে গেছে।
এটা আলমকে কিভাবে দিলেন?
এখন কত মাধ্যমই তো আছে দেওয়ার, তাই না?
না না, এটা নির্দিষ্ট মাধ্যম তো আছে যে মাধ্যমে দিতে হয়।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি।
এখন ছবি তুলে দিলে, ছবি তুলে দিলে।
হ্যাঁ, আর আইনিভাবে সে পেয়ে যাবে, তার নোটিশ তার বাসায় চলে যাবে।
আইনি ভাবে তার কাছে পৌঁছায় দেবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা।